যে মায়া শেখ হাসিনাকে ধরেছিল সেই মায়া শেখ হাসিনা পালাইছে। এখন আপনারাও কি এই মায়াতে পালাবেন কিনা আপনারা একটু বলেন তো। মায়া যে লাগলো ক্ষমতায় থাকার, এখন এই মায়া লাগলে পালাইতে হয়, এখন তারা এটা করছে। আজকে একটা জিজ্ঞাসা করব সবাইকে, এই যে এই সরকারের উপদেষ্টা উপদেষ্টা যারা আছে, এই উপদেষ্টা যতজন আছে ডক্টর ইউনূস বাদ দিয়ে, ওনার নামটা নেওয়া উচিত না সবাই বলে সেজন্য নিচ্ছি না, উনি বাদ দিয়েই ধরেন, এই পুরা উপদেষ্টা প্যানেলকে যদি আওয়ামী লীগ সরকারের কোনো দায়িত্বশীল জাগানো বসানো হতো তাহলে তারা বেমানান হতো, বেমানান হতো, তারা খাপ খেয়ে যেত যে হ্যাঁ ঠিক আছে এরাই ভালো। অথবা অন্য একটা সরকারের দায়িত্বশীল তারা হয়তো বলতো সেটাও হইতো। তাহলে জুলাইয়ের দায়িত্বশীল হওয়ার জন্য যে জুলাইয়ের ক্যারেক্টার দরকার, এই ক্যারেক্টার কোনো উপদেষ্টার মধ্যে নাই। এরা যে কোনো সরকারের সাথে অ্যাডজাস্টেবল। আমরা এমন একটা পাইছি, আমাদের দুঃখগুলোর কারণটা কি এটা আমাদেরকে অনুধাবন করতে হবে, বুঝতে হবে। এবং এই যে উপদেষ্টারা যারা আছে তারা, আমি আজকে বলছি দেখেন, এইখানে আজ পর্যন্ত, আজকেও ডক্টর ইউনূস স্যার বিভিন্ন রাজনৈতিক দলকে ডাকছে ডাকছে, গতকালকে ডেকেছে, তার আগের দিন ডেকেছে, ঠিক আছে। এইখানে আমার আহ্বায়ক সভাপতি বসে আছেন, সতেরো তারিখে রিজভী ভাইয়ের যে যোগাযোগ করে উনি বলল আমরা বায়তুল মোকাররমে যাব, কিন্তু যাওয়ার আগে তোমরা একটু তোমাদের এই গলি দিয়া বায়তুল মোকাররমের সামনে একটা চাপ দাও, যাতে আমাদেরও সুবিধা হয় তোমাদেরও সুবিধা হয়, তোমরাও আসতে পারো। মানে পুলিশ যেন মাঝামাঝি পড়ে। আগে কাকে বলছে? আগে বলছে তারেক তোমরা একটু যাও এদিক দিয়া, দেখো পুলিশের কি অবস্থা। জামান স্যারকে বললাম, জামান স্যার বলি নাই যে রিজভী ভাইয়ের ওখান থেকে ফোন দিছে, যে জামান ভাইকে বললাম যে জামান ভাই চলেন আমরা বায়তুল মোকাররমের দিকে যাই। তো বলতেছে আমরাই আগে যাব, আপনাকে কেউ ফোন দিছে না? আমি বলছি না না ফোন দেয়নি, চলেন। জামান ভাই সহ আমরা নামলাম পঞ্চাশ ষাট জন, আমাদের দলটা ছোট একটু, তারপরে ওই সংখ্যায় আমরা যা আছি না তাই আসল। এই যে পিছনে আমাদের ভাইরা বসে আছে না, এই যা দেখছেন এরাই আমরা। আমরা নামে নেমে পড়লাম, নেমে ষাট সত্তর জন পঞ্চাশ ষাট জন এরকম একটা সংখ্যা হবে, আমরা সামনের দিকে গেলাম। ওইখানে পুলিশ আটকায় দিল জামান স্যারকে, পুলিশ জামান স্যারকে এরকম একটা ধাক্কা দিল আমাদের সভাপতি এখানে। জামান স্যার ওই দিন বলল যে বিচার হবে, বিচার হবে, তোদের বিচার হবে, এভাবে হাত তুলে বলল এবং পুলিশের সঙ্গে ধাক্কা ধাক্কি। আমি আজকে বলবো আমাদের দলটা ছোট হতে পারে এই গণ অভ্যুত্থানে, আমি পিঠে গুলিবিদ্ধ একজন মানুষ, অনেকদিন রিমান্ডে ছিলাম, আমাদের অনেকগুলো সহযোদ্ধা মারাও গেছে।
ডক্টর ইউনূস বিভিন্ন দলকে ডাকছে, আমি বলবো যে কোনো দলের সভাপতি দেখাতে পারবে যে জামান স্যারের মতো পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি করছে? দেখাতে পারবে নেতৃত্বের জায়গা থেকে? না। কিন্তু এই অসম্মানিতগুলো অসম্মানিতগুলো করছে, অসম্মানিতগুলো করছে আর বুকে কষ্ট দিচ্ছে, আর আমাদেরকে জুলাই স্ট্রিট শিখাচ্ছে। মাঝে মাঝে মনে হয় যে টাইনা ছিঁড়ে ফেলি, এরকম মনে হয় যে যখন জুলাই স্ট্রিটের কথা বলে, যে কি বলে এগুলা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমার সংগ্রামী সহযোদ্ধারা ছিল ছাত্রদলের সহযোদ্ধারা। আমরা রামপুরা যখন দখল করি, ছাত্রদলের এক একটা সহযোদ্ধা মানে পুরা পা থেকে মাথা পর্যন্ত কলিজা নিয়ে ওইখানে দাঁড়িয়েছিল এবং পুরা বাংলাদেশের চেঞ্জ মেকার ছিল তারা ওই জায়গায়। অ্যাপোলো ভাই, এ কে এম ওয়াহিদুজ্জামান ভাই, তার কথা একটু স্মরণ করি। উনি আমাকে একটা মেসেজ দিচ্ছিল, তারেক কোন এলাকায় এখন প্রোগ্রাম করা জরুরি, তুমি তো আছো, দেখো একটু বলো। তা আমি বললাম আমরা তো রামপুরা দখল করলাম, যাত্রাবাড়ি। তো বলতেছে ওইখানে ছেলে পেলে আছে, যাও। আমরা সঙ্গে সঙ্গে যাত্রাবাড়ি গেলাম, রামপুরার দায়িত্ব অন্যদেরকে বুঝাই দিয়ে। যাত্রাবাড়ি শেষ হওয়ার পরে বলতেছে, আবার মেসেজ দিচ্ছে, এরপর আমি বললাম মোহাম্মদপুর, এরপর শ্যামলী, এরপর আবার মেসেজ দিচ্ছে, এরপর তা বললাম যে গুলশান এত আরামে থাকবে কেন? হ্যাঁ, এই এলাকা সারা দুনিয়া আগুন লেগে গেছে, গুলশান বাকি থাকবে কেন? ঠিক আছে। তো এই হলো আমাদের এই আন্দোলনের এক একটা জায়গায় পদক্ষেপ ছিল। যে অনেক হিন্দু ধর্মে আছে না দুর্গার দশ হাত, তাই না? তো জনাব তারেক রহমান লন্ডন থাইকা মনে হচ্ছিল যে ওনার অনেকগুলো হাত, সে হাত দিয়া অনেকগুলো জায়গাতে উনি নিজে আদর যত্ন করে আন্দোলন সংগঠিত করছেন, আমাদের কাছ থেকে মাঠের খবর নিচ্ছেন এবং সেইখানে সেইখানে কি ব্যবস্থা নিতে হবে করছেন। আপনারা বলেন তো, হঠাৎ করে এই যে টিভি, সিনেমা, মিডিয়া কর্মীরা, শিল্পীরা নেমে পড়ল, তাদের কি এমন ঠেকা পড়ছিল তারা নেমে পড়ল? তাদেরকে কে নামাইলো বলেন? এমনি এমনি নেমে পড়ছে? এমনি এমনি নামেনি। এগুলোর একটা বড় সমন্বয় লাগে। আমাদের জুলাইয়ের সবচেয়ে গণতন্ত্রের বড় সংকট কি জানেন? জুলাইয়ে যারা গণহত্যায় অভিযুক্ত তাদের বিচার করতে পারবে যারা, তাদের হাতে ক্ষমতা না যাওয়াটাই হলো জুলাইয়ের সবচেয়ে বড় ব্যর্থতা।